প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। তো আসমার বাবা রিক্সা চালায়, আসমার মা নেই। আসমার ছোট আর একটা বোন আছে আর একটা ভাই আছে। তো আসমার বাবা রিক্সা চালিয়ে যা ইনকাম করে ঠিকমতো সংসারটুকু চলে না, কারণ আসমার বাবা বেশিরভাগ সময় অসুস্থ থাকে। তো এদিকে দেখতে দেখতে আসমারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে কিন্তু হয় না। তো একবার বিয়ে হয়ে মা বিয়ের কথা হয়েছিল, তো ছেলেপক্ষ এসেছিল, কিন্তু আসমার বাবা আসমাকে স্বামীকে যে যৌতুক দেওয়ার কথা ছিল সেটা দিতে পারেনি বলে বিয়ের আসর থেকে বিয়েটা ভেঙে যায়। তো সেজন্য আসমার জীবনে এটাই ছিল সবচেয়ে পরাজয়। তো আসমার এখন খুবই কষ্ট। আসমা চাচ্ছে না আর বিয়ে শাদী করতে, কিন্তু কি করবে, মা হারা মেয়ে, বিয়ে তো করতেই হবে, মেয়ে হয়ে যখন জন্মেছে। তো আসমা এই জন্য এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, যদি সে তার অতীতে সব কথা জেনে তাকে মেনে নিতে পারে, আসমা তাকে বিয়ে করবে। তার চেহারা, বয়স, রং যেমনই হোক তাতে কোনো আপত্তি নেই। যে নাকি আসমাকে মেনে নিতে পারবে, আসমা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।